ইন্ডিয়া আমাদের হিংসা করে করে প্রচুর জল ছেড়ে দিয়েছে, এখন আমরা বন্যার পানিতে হাবুডুবু খাচ্ছি।
আরে আরে, ইন্ডিয়ার কি কোনো কাজ দেওয়া কাজ নেই যে ইন্ডিয়া জল ছাড়তে যাবে?
না নেই, শালারা শুধু আমাদের উপর হিংসে করে আর পানি ছেড়ে দে।
আচ্ছা ঠিক আছে, দেখছি ইন্ডিয়া কিভাবে পানি ছেড়ে দেয়। বলছি কি ইন্ডিয়া বাংলাদেশের উপর শুধু শুধু পানি ঢেলে দিলে?
আচ্ছা ভাই, আমাদের কি কোনো খেয়ে দেয়ে কাজ নেই যে ওদের উপর আমরা পানি ঢালতে যাবো শুধু শুধু? ওরা বললো আর তুমি বিশ্বাস করে নিলে?
হ্যাঁ ঠিক তো, ওরা কেন শুধু পানি ঢেলে দিবে?
হ্যাঁ, হিংসে করে ঢেলেছে, হিংসে করে ঢেলেছে। আমাদের উন্নতি হচ্ছে তো, তাই তাদের সহ্য হচ্ছে না, তাই ফারাক্কা বাঁধ খুলে দিয়েছে, আমরা জলে হাবুডুবু খাচ্ছি।
কি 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 ফারাক্কাবাদ নাকি? আব্বে হালা, ফারাক্কাবাদ খুলে দিলে না পুরো সুনামিতে ভেসে যাবি। আর যেটা দিয়ে জল যাচ্ছে না সেটা ডুমুর বান, সেটা ত্রিপুরার দিকে অবস্থিত ওটা। আর তাছাড়া বৃষ্টি হচ্ছে অনেক, তাই জন্য বন্যা হচ্ছে। আর বন্যাটাকে আমরা ইচ্ছা করে করাচ্ছি নাকি কোথাকার শালা?
না না না, তোরা ইচ্ছে করে করাচ্ছি যাতে আমরা জীবনে উন্নতি না করতে পারি।
আব্বে পাগলা, বৃষ্টি কি সব লুঙ্গির তলায় গড়াগড়ি খাচ্ছে নাকি যে কিছু বুঝতে পারছিস না? পড়াশোনা তো করেছিস নাকি? জল সবসময় নিচু এলাকার দিকেই গড়িয়ে যায়, আর বৃষ্টি তো প্রচুর হচ্ছে, তাহলে তো বন্যা হবেই।
না না, বন্যা কি ইচ্ছে করে হয় নাকি? তোরা ইচ্ছে করে ফারাক্কা বাঁধ ছেড়ে দিয়েছিস আর আমাদের বন্যা হয়ে গেছে।
হ্যাঁ রে পাগলা, হ্যাঁ, আমরা ইচ্ছে করে বন্যা করে দিয়েছি। আমরা যতটুকু জানি ইচ্ছা করে বৃষ্টিপাত করানো যায় না, ইচ্ছে করে বন্যা করানো যায় না, বাট ইচ্ছা করে একটা জিনিস করা যায়, এটা করা যায়। আমরা এটাই করে দিয়েছি।
হ্যাঁ দেখলি তো দেখলি, ওরা মেনে নিয়েছে, ওরাই বন্যা করিয়েছে।
হ্যাঁ ইন্ডিয়া ফাইজলামি না, একদম চুপ।
কি করব, সাধারণ জিনিসটা শালারা বুঝতেই চাচ্ছে না, সেই জন্য এরকম বলছি।
তোরা ফারাক্কা বাঁধ খুলে দিয়েছিস তো, দাঁড়া শালারা, আমরা ইলিশ মাছ দেওয়া বন্ধ করে দেবো, তোরা না খেতে পেয়ে মরবি।
কোনো সমস্যা নেই, আমরা অনুকূলটা করে দীক্ষা নিয়ে নেব। শুন বাংলাদেশ, একটা কথাই মাথায় রাখ, আমাদের দেশে অনেক উন্নত মানের খাবার উৎপন্ন হয় না, সামান্য তোদের ইলিশ মাছ না খেলেও আমাদের চলবে। আর তাছাড়া আমাদের দেশে এখন কম ইলিশ মাছ উৎপন্ন হয় নাকি?
আচ্ছা ঠিক আছে, তোরা ফারাক্কা বাঁধের থেকে ইয়া বড় একটা বাঁধ নির্মাণ করব আর তোদের জল আটকে রাখবো।
শালারা এমনিতে হেগে খাওয়ার পয়সা পায় না, তার উপর আবার বাঁধ তৈরি করবে, বাঁধ।
এই চারো চারো চারো, এভাবে ঝগড়া করলে চলবে? এটার একটা উপায় বার করতে হবে।
সেটাই তো বোঝাতে চাচ্ছি তখন থেকে। ঝড় বৃষ্টি বন্যা এগুলো একটা প্রাকৃতিক দুর্যোগ, এগুলো কি আটকানো সম্ভব নাকি? আর তাছাড়া আমরা ইচ্ছা করে কেন বাংলাদেশের ক্ষতি করতে যাব? আমাদেরও তো কিছু জেলা বন্যার জলে হাবুডুবু খাচ্ছে, সেই জন্য উচিত আমাদের দুজনে একসাথে প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলা করা আর সেটার একটা উপায় বাইর করা।
না না না, তোরা ফারাক্কা বাঁধ খুলে দিয়েছিস তাই আমাদের বন্যা হচ্ছে।
হ্যাঁ।